জাতীয়করণের দাবি 7 দিন রাজপথে, প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বেন না বলে ঘোষণা এমপিওভুক্ত শিক্ষকদের। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে তারা পদযাত্রা শুরু করেন। পরে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে তারা আন্দোলনস্থল থেকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিতে হবে বলে দাবি জানান। তার আগে গতকাল সোমবার সচিবালয়ে শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলছেন, আন্দোলনস্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। এর আগে গত 12 ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে। আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা হতে পারে। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেসক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেসক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান করেন। এর আগে দীর্ঘ 17টা দিন প্রেসক্লাবের সামনে বাংলাদেশ থেকে আগত এমপিভুক্ত শিক্ষকরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আন্দোলন করেছিল। তখন তিনজন শিক্ষক প্রাণ হারিয়েছেন। এর পরপরই বদলি প্রজ্ঞাপন বিষয় নিয়ে কথা বলেছে। আবার মাঝপথ থেকে বদলি প্রজ্ঞাপন বন্ধ হয়ে যাওয়ায় এক শিক্ষক স্ট্রোক করে মারা গিয়েছেন। দীর্ঘদিন ধরেই শিক্ষকরা তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য রাজপথে আন্দোলন করেছেন। এন্ট্রি লেভেলের বেতন 12,500 টাকা থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন সরকারকে। তারা বলছেন, শিক্ষকদেরকে যদি অর্থনৈতিক স্বাবলম্বী করা যায় তখন কেবলমাত্র বিশ্বমানের শিক্ষা অর্জন করা সম্ভব, না হয় শিক্ষা অর্জন করা সম্ভব না। অর্থনৈতিক সংকটে থেকে ক্লাসে ভালো পাঠদান করা কখনোই সম্ভব হচ্ছে না বেসরকারি শিক্ষকদের। তাই দীর্ঘদিন ধরে রাজপথে চলা আন্দোলনকে আরও ত্বরান্বিত করতে বর্তমান সময় 7 দিন হলো রাজপথে অংশগ্রহণ করেছে বেসরকারি শিক্ষকরা।